মূর্তি নিয়ে এবছর বাজারে প্রথম এসেছেন দেবজ্যোতি সরকার। যুবক দেবজ্যোতি চল্লিশটা মূর্তি বানিয়েছে এবছর। তবে মূর্তিতে নিপুণ কারুকার্য থাকার ফলে বাজারে দেবজ্যোতির মূর্তির চাহিদা অনেক বেশি। প্রথমবার বাজারে এসেই ধারণা করেছে তার প্রায় সমস্ত মূর্তি বিক্রি হয়ে যাবে। দেবজ্যোতির ভাষায় বাজারে জিনিসপত্রের দাম বেশি থাকার ফলে মূর্তি সাজাতে গিয়ে খরচা অনেক পড়ে গেছে, যার ফলে তারাও একটু বেশি দামে মূর্তি বিক্রি করতে হচ্ছে।
এবার এবার তো অ্যাকচুয়ালি আমি নতুন এই কাজের মধ্যে, তো চল্লিশটা মূর্তির মতো মানে স্টার্ট করছি আর কি কাজে।
মূর্তির চাহিদা কীরকম এবার?
চাহিদা বলতে আমি মূর্তিগুলা আহ, বটতলাতে নেবো আর কি, আজকেই নেবো। আহ, তো এখন মার্কেটে নেওয়ার পর বুঝতে পারবো আর কি কীরকম সিচুয়েশন হয়, কীরকম ডিমান্ড হয়। তো আশা করি মূর্তির আহ, গয়নার সাজ, মূর্তির যেই সাজ এ আমার নিজের করা, তো একটু অন্যরকম। তো দেখি মার্কেটের কীরকম সিচুয়েশন থাকে।
কীরকম দাম হতে পারে?
আহ, এরকম বেনারসি আহ, পরানো যে মূর্তিগুলো হয়, ও- এগুলা আমি আড়াই হাজার টাকা করে রেট ধরেছি। আর যেগুলো বেনারসি ছাড়া ওগুলা দুই হাজার এরকম একটা রেট ধরেছি।
এবছর মেলাঘর থেকে মূর্তি নিয়ে এসেছে শুভঙ্কর রুদ্রপাল। শুভঙ্করের অভিজ্ঞতা, বাজারে এবছর মূর্তির দাম একটু বেশি বলেই মানুষ বলছে। তবে শুভঙ্করের ভাষায় জিনিসপত্রের দামের সঙ্গে সামঞ্জস্য রেখেই মূর্তির দাম রাখা হয়েছে। প্রসঙ্গত, AGARTALA র বাজারে সবচেয়ে বেশি মূর্তি আসে মেলাঘর থেকে। মেলাঘরের মূর্তি বরাবরই দামে একটু কম থাকে, যার ফলে সাধারণ মানুষের চাহিদাও থাকে এই অঞ্চলের মূর্তির দিকে।
আজকে সকালবেলা থেকে
কীরকম মূর্তি রয়েছে বাজারে এবার?
বাজার তো একটু দেখা যাইতেছে এখন বর্তমান যে অবস্থা দেখা যাইতেছে খুবই খারাপ, কারণ লোকজন একটু কমই আছে।
আচ্ছা,
অন্যান্য বছর তো এমন টাইমে মোটামুটি ভালো বিক্রি হয়, আজকে সকাল থেকে মাত্র দুইটা মূর্তি বিক্রি করছে, বাজারটা খুবই খারাপ দেখা যাইতেছে। মানে নেক্সট টাইমে কি পরিস্থিতি হইব কইতে পারতেছে।
মূর্তির মূর্তি কীরকম রয়েছে বাজারে?
বাজারে আছে মোটামুটি আছে, অন্য অন্য বছরের তুলনায় একটু কমই আছে।
দাম কীরকম?
দাম তো আছে অন্যান্য বছরের মতনই, কিন্তু পার্টি কাস্টমার যারা আসতেছে তারা কইতাছে অন্যান্য বছরের তুলনায় একটু রেটটা বেশি, কিন্তু রেট বেশি ঠিক আছে, জিনিসপত্রের ডিপেন্ড করে সব কিছু রেটটা। অন্যান্য বছরে যে জিনিসের রেট ছিল মনে করো দশ টাকা, এই জিনিসের রেট এখন বর্তমানে পনেরো টাকা, সেই ভিত্তিতেই একটু না আমাদেরও একটু রেটটা একটু বেশি নিতে হইতেছে।
সব মিলিয়ে সোমবার বিকেল থেকেই জমে উঠেছে মূর্তির বাজার। সকালের দিকে বিক্রিবাট্টা কম থাকলেও বিকেলের দিকে হাসি ফুটতে শুরু করেছে ছোট বড় ব্যবসায়ীদের মুখে। Bureau report, Times twenty four.